সুপ্রিয় দর্শক, আমি চলে এসেছি নাজিরপুর হাটে। আজকের তারিখটি বলে দিচ্ছি তিন জুলাই, রোজ বৃহস্পতিবার। আর এই নাজিরপুর হাটের লোকেশনটি হলো নাটোর জেলার গুরুদাসপুর থানার নাজিরপুর ইউনিয়ন। নাজিরপুর হলো একটি বিশাল বড় হাট। তো আজকে আমি আপনাদেরকে পেঁয়াজের বাজার দেখাবো, পেঁয়াজের কি আপডেট চলছে। তো চলুন দেখে আসি পেঁয়াজ বিক্রেতা ভাইরা কি দামে আজকে পেঁয়াজ বিক্রয় করছে।
ষাট টাকা ফোন।
আসসালামু আলাইকুম। পেঁয়াজের দাম কি বাইরে গেছে? গত হাটেই তো পঞ্চাশ টাকা করেছিল, এটা কত?
ষাট পঞ্চাশ।
ষাট টাকা। আর ওইটা পঞ্চাশ টাকা। আজকে বাড়লো মানে কি আমদানি কম?
কেনা দিয়ে ব্যবসা,
আজকে না মুখামে বাজার বাড়তি।
ও মোকামে বাজার বাড়ছে।
হ্যাঁ, তারপরে এদিকে মুখাম বাড়তি।
আপনারা তো তাহেরপুর থেকে কিনে নিয়ে আসেন নাকি? আচ্ছা আচ্ছা, তাহলে আজকে বাজার দশ টাকা করে বাড়ছে।
তারপরে একদিন খাওয়া উচিত।
বুঝছো, গুলটা দিলে ওই মুড়ে দিয়ে দিও, তাছাড়া তেরা হয়ে যাবে।
আসসালামু আলাইকুম কাকা, পেঁয়াজের বাজার বাড়ছে নাকি শুনলাম?
ওয়ালাইকুম আসসালাম। ওই সামান্য একটু বাড়ছে,
কেমন?
ওই পঞ্চাশ ষাট বেচা হচ্ছে।
পঞ্চাশ ষাট। এই এগুলো কত?
এটা পঞ্চাশ ষাট টাকা গুলো।
আর ষাট টাকার কোনগুলো? এগুলা এগুলা কি তাহেরপুরি?
হ্যাঁ, সবই তাই
হ্যাঁ, না কোয়ালিটি ভালো দেখছি।
পঞ্চাশ।
রসুন খুচরা কত টাকা কেজি বিক্রি করেন?
খুচরা খুচরা ওই আশি টাকা কেজি।
আশি টাকা কেজি। আসসালামু আলাইকুম বড় ভাই, ব্যবসার কি অবস্থা?
ব্যবসা বাজারে বেশি, কিন্তু বেচা কেনা তো আমার এদিক নেই।
পেঁয়াজের দাম বলে বাড়ছে শুনতেছি, কেজি কি কত?
হয় একটু বাড়ছে।
পাঁচ দশ টাকা?
পাঁচ টাকা একশো টাকা মনে হয়, আঠারোশো কি উনিশশো।
আচ্ছা আচ্ছা, মোটে মনের উপরে একশো টাকা বাড়ছে। এই যে রসুন খুচরা কত করে বিক্রয় করেন? আশি টাকা কেজি।
আজ কিরম বাজার গেল?
আজকে বাজার আলাইকুম ভাই, কি অবস্থা পেঁয়াজের বাজারের?
ঠিক আছে, পঞ্চাশ টাকা কেজি।
এগুলা পঞ্চাশ টাকা কেজি। তাহেরপুরি এগুলা সব কি পঞ্চাশ টাকা কেজি বেচতেছেন আজ?
হ্যাঁ, সবই পঞ্চাশ টাকা কেজি। হ্যাঁ, পেঁয়াজের বাজার একটু কম।
সুপ্রিয় দর্শক, এই ছিল আজকে পেঁয়াজের বাজারের আপডেট। আর দেখা হচ্ছে আবার নতুন নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটি যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে দিবেন ভিডিওটি, যেন অন্যরা দেখার সুযোগ। তো আজকে এ পর্যন্তই রাখছি, ধন্যবাদ।